তো এটা কি পরীক্ষা? মাকড়ের জাল নাকি কি মনে হয়? এটা কিন্তু মাকড়ের জাল না, এটা হলো একটা গাছ যার পরাগায়ন হচ্ছে। পরাগায়নটা ঠিক এরকমভাবে হয়, তারপরে ফল আসবে।
Good morning. তোমাদের সকাল সকাল সৃঞ্জিনী কমপ্লান খাচ্ছে, কমপ্লান গার্ল কমপ্লান খাচ্ছে। আর কি বিস্কুট খাচ্ছে এটা?
ক্রিম।
ক্রিম বিস্কুট খাচ্ছে আর কমপ্লান খাচ্ছে। দেখো আঙুল চেতে চেতে কাটতে, আঙুল তেতে তেতে, তাই তো? Good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক
শুভেচ্ছা।
শুভেচ্ছা। রোজ তো আমি বলি, আজকে সৃঞ্জিনী বলুক, তাই না? চলো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম সিঞ্জিনীর কমপ্লান খাওয়া দিয়ে। তারপরে দেখতে থাকো আমরা সারাদিন কি করি, আমাদের এখনো লাগে কি বলছে জিনিসপত্র কিভাবে কি সাজুগুজু হয়।
আমাদের জিনিসপত্র, আমার মুন্ডি কেটে যাচ্ছে।
আমার মুন্ডু সবসময় কেটেই যায়, এই যে দূরে দূরে ধরতে হবে, তাহলে আমার মুন্ডু কাটবে না। মুন্ডু আমার মুন্ডুই নেই। কথা হচ্ছে কালকে রাতে সিঞ্জিনীর মায়ের কাছ থেকে নেট নিয়ে অনেক রাত পর্যন্ত সব ভিডিও দেখেছি গো, ওই জন্য মাথা তুলতে পারছি না যন্ত্রণায়।
আমি তো হবে।
আর বলিস না, লোভ লোভে পাপ, পাপে মৃত্যু। কালকে সিঞ্জিনীর মার থেকে নেট নিয়েছি, আমার নেটে তো সব দেখতে পাই না। কালকে সিঞ্জিনীর মার থেকে নেট নিয়ে সিঞ্জিনীর মা ঘুমিয়ে গেছে, সিঞ্জিনীও ঘুমিয়ে গেছে, আর আমি প্রায় 2টো 2:30 পর্যন্ত মনে হয় ফোনের মধ্যে সব দেখেছি, যে সব বাকি পড়ে থাকে দেখতে, কারোর ভিডিও দেখতে পাই না। ওই দেখতে গিয়ে বাস এখন আর মাথা তুলতে পারছি না, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এই হলো ব্যাপার সকাল সকাল। তো চলো,
যাবার আগের দিনে এরকম ঘটনা ঘটিয়েছে।
যাবার আগের দিনই এরকম ঘটনা ঘটালাম, কি আর হবে, সারাদিনটা যেমন তেমন যেগুলো চলে যাক, রাত্রিরে একবারে ট্রেনের মধ্যে গিয়ে করে ঘুমাবো।
আর সাথে সাথে আমার একটা ওষুধও খেয়ে নেবে, তার সাথে ভালো ঘুম হবে।
হ্যাঁ, ওর ওই যে হোমিওপ্যাথি ওষুধ আছে, এই যে আমারও ছিল এটা, এই যে ও এটা তোর মায়ের এই ওষুধটা, হ্যাঁ এইটা, এই যে এইটা সিঞ্জিনীর ওষুধ।
এটা আমার না, আমার মায়ের। আমারটা ওইটা তোলো তোলো ওইটা।
সৃঞ্জিনীর এই ওষুধগুলো খেয়ে খুব ভালো আছে হোমিওপ্যাথি। আমিও যখন এখানে থাকতাম তখন এই হোমিওপ্যাথি ডাক্তারকে দেখিয়েছিলাম। তো আমার যে সমস্যাটা ছিল সেটা হোমিওপ্যাথি ডাক্তার কমাতে প্রচুর সময় লেগে যেত, ওই জন্য অপারেশন করে নিয়েছিলাম।
আমি আর খাবো না। আমি মা আমাকে এরকম রকম দিয়েছে, আমি আর খাবো না।
ঠিক আছে, তুমি কমপ্লানটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশি ঠান্ডা খেতে নেই এসব জিনিস। এই হলো ব্যাপার। তো আজকে যদি টাইম পাই দেখি ওই ডাক্তারকে একটু দেখি। আমার আসলে ওইখানকার জলটা সহ্য হচ্ছে না, বুঝেছো? ভেতরে প্রচুর কফ হয়ে গেছে ভেতর।
আজকে আমি আজকে বলছি, আজকে বৃহস্পতিবার, আজকে বসবে না ডাক্তার।
হ্যাঁ ও তোমাদের একটা কার্ড আছে না, ওই কার্ডে লেখা থাকে, দেখবো দাঁড়াও। তো যাই হোক, আর টাইমও হবে না আজকে যাওয়ার, কারণ ওখানে গেলে প্রচুর সময় লাগে, প্রচুর সময় লাগে, লাইন পড়ে তো একজনের পরে একজন, একজনের পরে। তো দেখি আজকে আমার ওষুধের খুব প্রয়োজন ছিল, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে।
আর সকালবেলা তো যাওয়া যাবে না, সকালবেলা সেই বাড়ি দিয়ে যেতে হবে সোজা।
মধ্যমগ্রাম না কোথায় বাড়ি না, ওই মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে সেটা আলাদা কারণ, কিন্তু কাশি হচ্ছে। এই দেখো মুখের মধ্যে লবঙ্গ দিয়ে রেখেছি, লবঙ্গ দিয়ে রেখেছি, সবসময় প্রচণ্ড কাশি হচ্ছে। যাই হোক দেখা যাক, ঘুরেই আসি, এসেই না হয় দেখাবো। আজকে অ্যালোপ্যাথি ডাক্তারও নেই, অ্যালোপ্যাথি যে ডাক্তার দেখিয়েছিলাম সেও নেই আজকে, উনিও ভালো ওষুধ দিয়েছিল। ঘাড় দিয়ে মাথা দিয়ে যন্ত্রণায় ফেটে যাচ্ছে একদম। ঠিক আছে চলো আপাতত, তারপর চাটা হোক, আমরা যখন চা খাবো তখন আবার আসছি। দেখো মা মেয়েতে কি করছে, দেখো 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 মা মেয়েতে কি করছে দেখো। এ ভগবান, কি হচ্ছে এগুলো?
আমি
এগুলোকে কি বলে? এগুলোকে কি বলে? আরে সৃঞ্জিনী প্যান্ট জামা সব খুলে যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ই কি দুষ্টু
দিয়েই দিল না।
মা, ও আবার জল নিয়ে এসে মার গায়ে দিচ্ছে। ওই মা মেয়ের গায়ে জল দিচ্ছে, মেয়ে মার গায়ে জল দিচ্ছে, কি অবস্থা। আমি টিভি বন্ধ করে দিলাম, যাই যাই টিভি বন্ধ করে দিই, যাই দেখি আমি টিভি বন্ধ করে দিই। এটা এখন এখানে চলে এসেছে ওপরের থেকে,
হ্যাঁ না, এটা ধুয়ে কেচে কুচে এখানে দিয়েছিলাম। ও খেলা করে আবার ঠিক করি।
তাই তো বলছি।
কাকিমার কোনো স্মৃতি নাই।
আমার কোনো স্মৃতি নাই, আমার কোনো স্মৃতি নাই।
অনেক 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 এই ঘরে পাবো না, রান্নাঘরে পাবো বেশি।
রান্নাঘরে আছে, আলমারির মধ্যেও আছে আশা করি, হয় আলমারির মধ্যে আছে না এটার মধ্যে আছে।
হ্যাঁ না না, আলমারির মধ্যে আছে।
আমার স্মৃতি নাই আবার। সব থেকে বড় জিনিস হচ্ছে আমার স্মৃতি মনের মধ্যে রয়েছে, তাই তো। তো চলে আসলাম অনেকক্ষণ পরে আবার, অনেকক্ষণ মানে অনেকক্ষণ, আমাদের মধ্যে অনেক কাজ হয়ে গেছে বলো, অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কথা হচ্ছে সৃঞ্জিনী আর সিঞ্জিনীর মা গিয়ে বাজার থেকে মাছও নিয়ে চলে এসেছে, আর সিঞ্জিনীকে মাছ ভাজা দিয়ে আমরা ভাতও খেতে দিয়ে দিয়েছি। এই দেখো সৃঞ্জিনী ওই যে টিভি দেখছে, ওই যে সিরিয়াল না কি দেখছে, কি দেখ, হীরালাল না পান্নালাল চুনিলাল কি সব দেখছে, জেঠালাল,
জেঠালাল, আরে জেঠালাল, তারক মেহতা কা উল্টা চশমা, তারক মেহতা কা উল্টা চশমা।
হ্যাঁ হ্যাঁ, এইসব সিরিয়াল সৃঞ্জিনী দেখছে। আর ওই যে মানে এই যে ইয়ে করছিল, আঁকছিল, ও তো আঁকা শেখে, এবার আঁকতে আঁকতে খুব খিদে পেয়েছে, তার জন্য ওকে মাছ ভাজা দিয়ে তেল দিয়ে ভাত মাখিয়ে, এবার ডোরেমন সব কিছু দিয়ে মাখিয়ে ওকে একটু টিফিন দেওয়া হয়েছে এখন।
ডোরেমন, এবার ডোরেমন।
আর আমরা সকালে চা খাওয়া হয়ে গেছে। এখন সৃঞ্জিনী দেখো, তোমরা কেউ পারো একা একা মাছ বেছে খেতে? দেখো এইটুকু মেয়ে দেখো একা একা মাছ বেছে খায়, দেখো তাও আবার দুই হাত লাগায় না, এক হাতে কি সুন্দর মাছ বেছে খায়। দেখো কত লক্ষ্মী মেয়ে, দেখেছো?
4 বছরে দু হাত লাগাতাম, 4 বছরে
হ্যাঁ 4 বছর যখন বয়স ছিল তখন দু হাত লাগাতো, আর এখন এক হাতে মাছ বেছে খায়, দেখেছো সোনা বুড়িটা? দেখো খুব খিদে পেয়েছিল সৃঞ্জিনী বুড়ির, ওই জন্য মাছ ভাজা দিয়ে আলু, মাছ ভাজা দিয়ে আর তেল দিয়ে ভাত মেখে দেওয়া হয়েছে। ও একটু মাছ পেলে খুব খুশি হয়, বিড়াল বিড়াল যেমন ম্যাও ম্যাও করে আর মাছের গন্ধ গন্ধ খালি চুরি করে মাছ খেয়ে নেয়, সিঞ্জিনীও তাই একটু মাছ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, একা একাই ভাত খেয়ে নেয়। তো চলো আমাদের মোটামুটি ওই যে আর আমার ব্যাগটা রেখে দিয়েছি, দিয়ে সিঞ্জিনীর মায়ের লাগেজে ওইটা ঢুকিয়ে নিয়েছি, ওইটা একটা রেডি হয়ে গেছে, আর একটা ওই যে ওখানে আধা খাপচা পড়ে রয়েছে। আর আমাদের আজকে রান্না বান্না হবে ডাল আর মাছ ভাজা, ডাল মাছ ভাজা আর একটু ভেন্ডি ছিল ঘরে।
মাছ ভাজা
একটু কমাও বাবা, তুমি বাড়িয়ে দিলে কি, না কমালে ওরা তো শুনতে পাবে না আমার কথা।
তোমার নিয়ে বেরোবে কি না আছে
ঠিক আছে, আমি একটু কথা বলে নিয়ে দিয়ে আবার তুমি দেখবা। তো আমাদের আজকে রান্না হবে ডাল, মাছ ভাজা আর হচ্ছে একটু ভেন্ডি ছিল ঘরে, ভেন্ডি আলু ভাজা, এই রান্না হবে। শর্টকাটে করতে বললাম। তো এখন সিঞ্জিনীর মা,
মা, এত এত রান্না না করে যদি আজকে ইয়ে শুধু মাছ ভাজা ভাত খেয়ে নিতাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ মাছ ভাজা দিয়ে ভাত খেলেও ভালো হতো, ডাল ভাল না করলে ভালো হতো বল।
এত গরমে আর আগুনের সামনে কে আর যেতে চায়।
দেখি তারা, এমনিতেই অনেক কাজ আছে, গোছানো গাছানো, এখানে মানে সবকিছু গোছগাছ করে রেখে যেতে হবে।
আর আমরা যখন যাবো তখন আবার দেখাবো সে বিকেলে।
হ্যাঁ সেই বিকেলে আমরা যখন যাব তখন তো আর ওই দেখাবো, ওই জন্য এখন বেশি বড় করবো না, ঠিক আছে? ওই জন্য চা খাওয়াটা আর দেখাইনি, এমনি ভিডিও অনেক বড় হয়ে যাবে। লাগেজ গুছিয়ে নিয়েছি আমার।
আর হাজার ঘন্টা ধরে বসে বসে সব কাটো,
হ্যাঁ বেশি বড় হয়ে গেলে কি বলতো খুব সময় লাগে এডিট করতে গিয়ে, জানো তো। তো চলো সৃঞ্জিনী খেয়ে নি।
তার মধ্যে আবার আমাদের দিদুন দাদুর বাড়িতে আবার নেটওয়ার্ক পাওয়া যায় না ওখানে।
হ্যাঁ বড় ভিডিও করলে তখন আবার সেভ করতে করতে ওখানে গিয়েও মনে হয় সমস্যা হবে, জানি না কবে তোমাদের এই ভিডিওটা দিতে পারবো। চলো টাটা, এখনকার মতো আবার ফিরছি পরে। সৃঞ্জিনীর খাওয়া হয়ে গেছে, এখন আবার আঁকা নিয়ে বসেছে। আবার আঁকা নিয়ে বসলি?
আমার আঁকা কমপ্লিট, গুছাবো।
তোমার আঁকা কমপ্লিট হয়ে গেছে? ও বাবা, আমি দেখি তো কি কি আঁকা হলো।
আর এটা দিদি এঁকে দিয়েছে আর এটা আমি এঁকেছি।
কোনটা? ও মানে এটা দিদি এঁকে দিয়েছে, দিয়ে বলেছে বাড়িতে প্র্যাকটিস করতে, তাই? আর দিয়ে তুমি এটা করলে, সাবাস। ওলে বাবা লে, কি সুন্দর এঁকেছে দেখো আমাদের সৃঞ্জিনী, কি সুন্দর আঁকা শিখে গেছে। এখন পরীক্ষার সময় পারবা তো এটা একা একা আঁকতে?
পরীক্ষা এখন অনেক দেরি আছে, হ্যাঁ ওই বছরে,
এই তো সবে হয়ে গেল পরীক্ষা, না? এই তো সবে হয়ে গেল।
ওই বছরে হয়ে হবে।
কিন্তু তুমি এই ছবিটা মাঝে মধ্যে প্র্যাকটিস করে রাখবা যাতে।
এটা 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 দেবে না, এরপরে আরো কটা আঁকবো, ওর মধ্যে একদম পরীক্ষার আগে যেটা আঁকবো সেটাকে দেবে, সেটা আঁকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও না, এটাও মাঝে মধ্যে প্র্যাকটিস করবা, নাহলে তো ভুলে যাবা।
যেমন দেখো এটা এখানে আঁকলাম, আঁকতে পর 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 করে আঁকতে আঁকতে পরীক্ষার আগে এটা এঁকেছি।
হ্যাঁ ও মা, ওরে বাবা, একটু সোজা করে দেখাও আমাদের।
এই যে পরীক্ষার আগে এটা আঁকলাম, তবে আমাকে ম্যাম বললো, দিদি বললো যে এটাই পরীক্ষার মধ্যে আঁকতে, এরকম।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আর একটা আর কি আছে দেখি দেখি, আর একটা কি যেন দেখলাম অন্যরকম।
আরেকটা
হ্যাঁ ওই প্রথম দিকে দেখলাম, এদিকে তো ফাঁকা মনে হয়, এদিকে আছে আর এদিকে আর নেই, ওইদিকে ওইদিকে দেখেছি, ওইদিকে দেখেছি, এদিকে উল্টাও দেখি আর একটা কি যেন দেখলাম মনে হলো অন্যরকম।
কোন দিকে না তো এটা গাছ লাগা,
এইটাই তো, এটা তো আলাদা, এইটা আলাদা। গাছ লাগান প্রাণ বাঁচান। ও মা, এটা ম্যাডাম এঁকে দিয়েছে?
হ্যাঁ, আমি কালার করেছি,
ও ম্যাডাম এঁকে দিয়েছে, তুমি কালার করেছো? কিন্তু তোমাকেও এটা শিখতে হবে একা একা।
নিজের মনের কালার করেছি। আঁকা হয়ে গেছে, শিখেও নিয়েছি, পরীক্ষাও হয়ে গেছে। এটা
এই শিবটা কে এঁকেছে? এই যে ভোলানাথটাকে, এই যে এই যে এই যে এই যে,
কোথায় ভোলানাথ? ওই ভোলানাথটা আমি এঁকেছি।
মা
হ্যাঁ, এঁকে রেখে এই দেখো, এটা এঁকেছি, প্লাস এটার সাথে
কি সুন্দর। ঠিক আছে চলো
এইটা। বন্ধুরা, আজকে আমি ভিডিওটা করে দিচ্ছি। আমি এখন এই কড়কড়া রোদের মধ্যে নাইটি শুকাতে দিতে যাবে, আর এই কড়কড়া রোদের মধ্যে নাইটিও ভালো শুকিয়ে যাবে। দেখি তো আম্মিটা গেল কোথায়। এই দেখো চলে এসছে আম্মি।
চলো আমরা এখন ছাদে যাবো।
হ্যাঁ
এসে থেকে একদিনও ছাদে যাইনি এখনো, একদিন আমি এসেছি তো একদিন।
হ্যাঁ, তো কেমন উল্টো পাল্টা কথা বলছে।
আমরা এখন ছাদে যাচ্ছি, এখন 4:30-র মতো বাজে।
হ্যাঁ,
আমরা স্নান, আমরা মানে সিঞ্জিনীর ইমার জাল দরজা খোলা তো বাবা, বাবা কি রোদ্দুর!
খোলাই থাকে। হ্যাঁ, কি করবো,
এ মা, ওই যে একটা জবা ফুটেছিল, ইস দেখো
একটু একটুতেই হয়ে যাবে।
এক্ষুনি শুকিয়ে যাবে কিন্তু, দাঁড়াও দেখো।
এখানে 2-3 মিনিট বসো, এখানে 2-3 মিনিট বসো, বসে এটা রেখে দাও, নিয়ে শুকিয়ে যাবে।
হ্যাঁ এখানে বসে আমি আমাকে শুকাতে চাই না রে,
আরে এই এখানে ছাওয়া আছে দেখো,
না ওই ছাওয়াটুকুতে বসে আমার কিছু হবে না।
আহ ঠান্ডা হাওয়া দিচ্ছে তার মধ্যে।
হ্যাঁ আকাশটা দেখা, আকাশটা দেখা কি সুন্দর, ওই যে পেজা পেজা তালা সাদা সাদা ইয়েগুলো দেখা, দেখতে পাচ্ছিস?
আমি তো বসতে পারি, দেখ হ্যাঁ দেখানো যাচ্ছে, হ্যাঁ সুন্দর দেখতে লাগছে।
হেভি লাগছে না? এ একটা অপরাজিতা ফুল নেই, মানে নীলকণ্ঠ একটাও নেই, কিন্তু একটা জবা ছিল।
এই যে জবাটা দেখাবো, চলো দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই যে কুড়ি উঠেছে এখানটা একটা, এই যে ফুটেছে একটা জবা।
কি সুন্দর জবাটা ফুটেছিল, এই দেখো কি।
এই জবাটা আমি ছিঁড়ে কানে নিয়ে নেবো, কিন্তু কালকে পর্যন্ত শুকিয়ে যাবে তো, কড়কড় কড়কড় করবে শুকাতে।
হরি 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 হরি, এমন জায়গায় রেখেছে পা লাগে।
তার কে আর মানে অত, আমি বন্ধ করে দিচ্ছি।
দেখো এখানকার গাছগুলোর একটু তোমাদের দেখিয়ে নিয়ে যাই। এই যে এই অবস্থা এখানকার গাছগুলোর, খালি গোলাপ গাছে একটা ফুল এসছে, তাও জল দেওয়া হয়নি আজ সকালে, কেমন হয়ে গেছে গোলাপটা। কিন্তু আমরা যে থাকবো না, গাছগুলো কি হবে, আমার তো সেই চিন্তা হচ্ছে এখন। দেখেছো? দেখো লঙ্কা গাছগুলো বড় হয়েছে না, 15 দিন পরে এসছি, গাছগুলো একটু হলেও বড় হয়েছে। চলো নিচে যাই, আলু ভাজতে হবে। এখন বাজে 4:42, স্নান করে আসলাম। কি সুন্দর হাওয়া ছেড়েছে গো, বাবা একটু ফ্রেশ লাগছে। ওই দেখো লাইট জ্বালিয়ে রেখে গেছে এদের মামের না এই একটাই সমস্যা জানো তো, খালি লাইট জ্বালিয়ে রেখে দেয়। দেখো লাইট জ্বালানো রয়েছে। আর গোপুসোনা কি করছে দেখি, ব্যাক ক্যামেরা দেখো গোপুসোনা কি করছে। গোপুসোনা কিন্তু খালি গায়ে রয়েছে, ঠিক আছে, কিছু বলবা না। গোপুসোনা খালি গায়ে বসে রয়েছে। গোপুসোনার মনে হয় জামাটা কেনাই হচ্ছে না। উফ, সব হয়, ছোট ছোট কাজগুলোই হয় না। তো চলো দুটো জিনিস কিনতেই হবে আবশ্যক।
এই যে লাইটটা বন্ধ করে দিই, চলো নিচে যাওয়া যাক। এই যে এখানেও পুজো দিয়েছে, ফুল বেলপাতা, কিন্তু জবা ফুলটা যে ছিল ছাদে কেউ জানে না, জবা ফুলটাই গাছে রয়ে গেল। আমি তো দিতে পারবো না, নইলে নিয়ে আসতাম এখন। চলো।
আমি একটু ছাদে খেলতাম আমরা।
হ্যালো গাইজ, আবার একটু পরে চলে আসলাম। দেখো সৃঞ্জিনীর মা এখানে আটা মাখছে। কি বানাবি? পরোটা।
আটা দিয়ে পরোটা খেতে আমার মেয়ে ভালোবাসে, নরম নরম হয় তো।
আটা দিয়েই আমরা পরোটা, হ্যাঁ ভালো লাগে আটা দিয়ে। হ্যাঁ ওই ময়দার পরোটা অতটা ইয়ে লাগে না, আর সিঞ্জিনীও পছন্দ করে না, ওই জন্য এখানে আটা মাখছে সিঞ্জিনীর মা। আর আমি এখানে আলু ভাজা করছি, আলু ভাজা, কারণ গপু যাবে আমাদের সঙ্গে। তোমরা তো জানোই আমাদের বাড়িতে একটা গপু আছে, গপু যাবে বলে নিরামিষ খাবার নিয়ে যাব। তো এখানে আমি আলুটা ভাজা করছি আর ও পরোটাটা করে নেবে। এটা হচ্ছে আমাদের রাত্রিরের খাবার, এটা হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। আলু ভাজা আর পরোটা সঙ্গে করে নিয়ে যাব, কারণ কেনা খাবার তো তেমন একটা খেতে পারবো না। গপু সঙ্গে থাকবে, নিরামিষ খাবারটাই খেতে হবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সব ধোয়া মোছা করে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে, তারপরে এই দেখো সব পরিষ্কার, সব ধোয়া মোছা করে তারপর করছি। তো আমি আলু ভাজাটা হয়ে গেলে সিঞ্জিনীর মা হচ্ছে পরোটাটা ভাজবে। তো চলো সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। এই দেখো
জুতোটা পরো, এখানে নিয়ে যাও।
সৃঞ্জিনী পুরো রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের একটা লাগেজ, আর এই যে একটা খাবার দাবার জল টল এটার মধ্যে ভরে নিয়েছি।
বাকি ওষুধগুলো এতে আছে, এই সামনের চেনে আছে।
এই হচ্ছে এই সৃঞ্জিনী নেবে ওষুধপত্র, এইটা সিঞ্জিনীর ব্যাগ, সবাই দুটো দুটো করে, আর সিঞ্জিনীর মাও দুটো না তিনটে নেবে।
আমার যা মনে হচ্ছে ওষুধ পড়ে যাবে।
এই একটা লাগেজ, ঠিক আছে, এই একটা, এইটা একটা ব্যাগ। এইটা তো খালি হয়ে গেল, এইটা তো খালি।
কোনটা? তাহলে ধরে দেখো কত ভারী।
ও এটা গোপালের খাবার দাবার আছে, আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ নিরামিষই, এটা মানে গোপালের খাবার দাবার যাচ্ছে। আর গোপু সোনা কই আমাদের গোপু সোনা?
ওইটা তো বাস্কেটে ঘুমাচ্ছে।
এই দেখো গোপু সোনা ঘুম পাড়িয়ে দিয়েছে গোপু সোনাকে। এই যে এর মধ্যে গোপু সোনা আছে, গোপু সোনা এর মধ্যে আছে। এই দেখো গোপু সোনা, বলে বাবালে। চলো গপু চলো।
ও বসে রয়েছে এখনো চুপটি করে।
হ্যাঁ
ও মা, তুমি যে গোপালকে ঘুম পাড়ালে আবার উঠে বসে রয়েছে, টুকটুক করে দেখছে।
ঘুম পাড়ায়নি, আপনার ঘুম পাড়াবে কেন? সবে 7:30 বাজে, 7:30টাও বাজেনি এখনো।
টুকটুক। আমি যখন দেখছিলাম তখন টুক টুক করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
তো আমার বন্ধুদের শুভ সন্ধ্যা বলে দাও।
শুভ সন্ধ্যা। আর জানো, আমি যখন দেখছি
আম্মি, এই দেখো সৃঞ্জিনীর আম্মি এই ড্রেসটা পরে নিয়েছে, সাজুগুজু হয়ে গেছে আমাদের, আমরা পুরো রেডি হয়ে নিয়েছি। এইবার হচ্ছে বেরোনোর পালা।
আমি কি টানতে পারি এটা? আমি কি টানবো এটা?
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। জানি না আজকের এই ভিডিওটা কতক্ষণের হলো, যাই হোক এডিট করতে গিয়ে দেখবো, যদি দেখি ছোট হয়েছে তাহলে আবার জুড়ে দেবো, আর না হলে আজকের মতো শুভ সন্ধ্যা, টাটা।
জিরো লাইট কেন জ্বালালে?
চলো সবাই মিলে টাটা, বাই।
আর জানো আমি আজকে আমি জানো খুব খুশি হয়েছি, যাবো আজকে ঘুরতে।
Station Dum Dum Junction.
এখন আমি রিল্যাক্সে বসতে পারি,
এখন আমরা রিল্যাক্সে বসে আছে সৃঞ্জিনী, সৃঞ্জিনী এখন রিল্যাক্সে বসে আছে।
আমাকে একটু জেগে থাকতে হবে, নাহলে ঘুমিয়ে যাবো আমি।
দেখো এই দেখো আমরা কোথা দিয়ে যাচ্ছি এখন।
ওহো, অনেক নিচু,
ওহো, আমরা অনেক উঁচু দিয়ে যাচ্ছে ট্রেনটা, কি ভালো লাগে না? এই তো সবে শুরু, এখনো কত বাকি, দাঁড়াও।
এখনো একদিন বাকি ওটা।
হ্যাঁ, আর চাঁদ দেখবে বন্ধুরা, ওই দেখো চাঁদ দেখেছো? এই ঢেকে গেল। এই কি ফ্ল্যাট, এটা কি? এই এত তাড়াতাড়ি পড়তে পারি না আমি। ওরে বাবারে কি বড় সব বাংলো, ওই দেখো নিচে কোথায় আছে।
আমি ভাবছিলাম মনে মনে যে একটু দাঁড়ানো না, পড়তে পারলাম না, এখন সিগন্যাল।
ওহো এই দেখো, তোমরা কমেন্ট করে জানাবে এটা কোথায়।
আর শুনেই তো নিয়েছি ওর মধ্যে যে আওয়াজ বাজে দম দম কি সব শুনেই তো নিয়েছি।
দমদম না, দমদমে ঢুকছে না ট্রেনটা?
হ্যাঁ, এখনই খালি
দেখো ও মা, কোথায় এসে ট্রেনটা দাঁড়ালো, কত ঠাকুরের ছবি দেয়ালটায়। ওই যে গণেশ ঠাকুর, ওই যে বাপ্পার ছবি, ওই যে বাপ্পার ছবি, ওই যে গণেশ ঠাকুরের ছবি।
এটা কি ট্রেন আদৌ? এটা
কোনটা? না ওটা ট্রেন না, ওটা বাড়ি, এটা ফ্ল্যাট, এটা তো ফ্ল্যাট। ফ্ল্যাট কত উঁচুতে উঁচুতে ঠাকুরের ইয়ে করে দিয়েছে না। ওই যে এখানে শিব, ওই যে শিব, এখানে শিব, এখানে দক্ষিণেশ্বর, কালীঘাট, তারামা। সৃঞ্জিনী দুষ্টুমি করছে জানো তো,
আমি ব্যাগটা
সৃঞ্জিনী দুষ্টুমি করছে। আমরা এখন দমদমে অপেক্ষা করছি, আমাদের ট্রেন এখনো ছাড়েনি।
এখনো ট্রেন ছাড়িনি।
আর ওইদিকে লালগোলা যাচ্ছে, আর সৃঞ্জিনী দুষ্টুমি করে যাচ্ছে।
এই দেখাবো লাল গোলা
যাচ্ছে, ওই যে লালগোলা যাচ্ছে, ওই যে লালগোলা যাচ্ছে, লালগোলা চলে যাচ্ছে। আর আমাদের ট্রেনটা দমদমে দাঁড়িয়ে আছে এখনো। ওই যে
মেয়েরা ধরে দিয়ে আসে।
ওই চলে গেল লালগোলা, বহরমপুর, বহরমপুর চলে গেল। আমি যেতে পারলাম না বহরমপুর। এখন আগে ঝাড়খণ্ড থেকে ঘুরে আসি, তারপরে যাব বহরমপুর। ওই বহরমপুর, শিয়ালদা, লালগোলা।
Bidhannagar station, Bidhannagar road station, Bidhannagar road, সঙ্গে চাঁদটা ফ্রি।
Bidhannagar road, Bidhannagar road, Bidhannagar road.
এই দেখো বিধাননগর, আমরা এখন বিধাননগরে পৌঁছে গেছি।
এবার আমাদের লাস্ট স্টেশন শিয়ালদা।
এবার আমাদের লাস্ট স্টেশন শিয়ালদহ, এখানে লস্যি বিক্রি হচ্ছে। এই দেখো, জয় বাবা ভোলানাথ মন্দির, বাবা জয় মা, জয় মা, জয় মা কালী। বাহ,
এটা দার্জিলিং এর ট্রেন।
দার্জিলিং মেল, আমাদের ট্রেনের এখনো দেরি আছে, এখন দার্জিলিং মেল ঢুকলো।
হ্যাঁ দেখো, আমরা যদি যেতে পারতাম কত ভালো হতো ওই ট্রেনটায়।
হলদিবাড়ি।
বাই বাই, পরে আবার দেখা হচ্ছে।
কতটা?
কোথাতে মুংফলি হলো, মুংফলি
খুশি?
আমরা বাইরের খাবার খাই না বলে বাড়ি থেকে নিয়ে আসি প্যাকিং করে, বলে দাও, নাহলে আবার বলবে টাকা নেই নাকি।
নো। তখন আমাকে বলবে ডিলিট করো, তখন কি হবে?
না,
আমরা এখন খাওয়া দাওয়া করবো, সিটে পৌঁছে গেছি। এই যে মিডিল বাথ আর হ্যাঁ
আর আরাম হয়ে গেছে। আমি ভেবেছিলাম আমির সাথে শুবো, আমি ভেবেছিলাম আমির সাথে উপরে শুবো, না আমি মার সাথে শুতে পারবো না।
নো, আমরা নিচে শোবো।
ও এখন মাংসটা শুধু পারো না,
রাত্রে আমার কাছে চলে আসিস, কোথায় মায়ের কাছে ঘুমাস? আমি হাত ধুয়ে আসি, আমরা এখন খেয়ে নিই,
ট্রেন টানলে ভালো হতো, হাত ধোয়া হয়নি।
আমরা খাওয়া দাওয়া করে নিই, নয় বকা দেবে এখনই আমার।
বলার মধ্যেও কিন্তু একটা মানে ঢং, মানে ইয়ে আছে, বলার মধ্যে কিন্তু একটা
এখন আমরা ব্যান্ডেলে, নৈহাটি গঙ্গা পার হয়ে ব্যান্ডেল চলে এসেছি। কেন
মুঙ্গি দেখাবে নাকি?
এই যে সৃঞ্জিনী দুষ্টুমি করেই চলেছে।
আমি একটু এমনি দাও না আমাকে, আমি দেখবো চুলবুল।
অন্ধকার হয়ে গেল। এই ব্যান্ডেল ব্যান্ডেল ব্যান্ডেল, বালুরঘাট, বালুরঘাট ট্রেন। এই দেখো ব্যান্ডেল থেকে বালুরঘাট এক্সপ্রেস, সব ট্রেন থাকে এই ব্যান্ডেল থেকে, জানিস?
আর আমরা তো এরকম করে শুয়ে শুয়ে
ব্যান্ডেল, নৈহাটি। এখন সৃঞ্জিনী আর আমি একদম নিচে শুয়ে পড়েছি।
আর গল্প করতে করতে ঘুমাবো,
হ্যাঁ, গল্প করতে করতে ঘুমানো যায় নাকি?
গল্প করতে করতে যাবো।
গল্প করতে করতে যাব। বালুরঘাট এক্সপ্রেস যাচ্ছে।
সব ট্রেন যায় এখান দিয়ে, সব লোক আসে না
কে যেন স্মোকিং করছে।
এখানে। সব দরজার সামনে স্মোকিং নো স্মোকিং লেখা আছে, কেউ স্মোকিং করছে
না, গন্ধ পাচ্ছিস না?
না। বাইরের দিকেই গেছে তো
সিগারেট খাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না, অন্ধকার।
দেখা যাচ্ছে তো।
এই যে সৃঞ্জিনী আর আমি নিচে।
শুধু একটু লাইট
জানিস ট্রেনের সামনে একটা ইঞ্জিন থাকে, পেছনে একটা ইঞ্জিন থাকে।
পিছনে যে ট্রেনের পুরো ফাঁকা হয়েছে সে ট্রেনটা আবার উল্টো দিকে যায়।
এই দেখো বালুর ঘাট যাবে, এখন ব্যান্ডেল ছেড়ে যাচ্ছে। এখন বাজে রাত্রি 11:45।
মনে হয় 12টা।
এখন বাজে রাত্রি 11:45। এতক্ষণ বাড়ি হলে সৃঞ্জিনী ঘুমিয়ে পড়তো। অবশ্য গতকাল ঘুমায়নি, আম্মির সঙ্গে গল্প করছিল, অনেক গল্প হচ্ছিল।
হ্যাঁ,
আর আজকে ঘুমাবার জন্য ছটফট করছে,
কিন্তু আর ঘুমা চোখ বন্ধ করছে তো ঘুম আকাশে উড়ে যাচ্ছে।
কিন্তু ঘুম ঘুম চোখ বন্ধ করলেই ঘুম আকাশে উড়ে যাচ্ছে, কারণ এটা বাড়ির বিছানা না, মাথার উপরে ফ্যান চলছে না, মাথায় বালিশও নয়, তাই তো?
এর জন্য যে অন্য আমার বিছানা ছাড়া বা কোনো বিছানা ছাড়া আমি শুতেই পারি না।
এই তাহলে আর আসবি না। চলো দেখি এইভাবে কতক্ষণ যাওয়া যায়। যখন একদম গাঢ় ঘুম পাবে তখন নিশ্চয়ই আমরা ঘুমিয়ে পড়বো, কিন্তু আমাদের ভোরবেলা একটু ডেকে দেবে তোমরা, হ্যাঁ।
তো আজকের এই ট্রেন জার্নিতে আমাকে এই চাঁদটা, পূর্ণিমার চাঁদ আমাকে অনেকটা সঙ্গ দিয়েছে। এখন অনেকটা রাত, 1টা 1:30 বাজে, আবার 1:45 হতে পারে। তো আমার ব্যাটারিটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিলো, তবুও আমি সারা রাত জেগে জেগে দেখো প্রত্যেকটা প্ল্যাটফর্মের ছবি তুলেছি। আর এটা তো বিশেষ বিশেষ জায়গায় দাঁড়িয়েছে, যেমন বর্ধমানে এসে অনেকটা সময় দাঁড়িয়েছিল, অনেকটা মানে অনেকটা। তো এতক্ষণ সৃঞ্জিনী আর সিঞ্জিনীর মা সবাই ঘুমিয়ে গেছে, আমার চোখে তো ঘুম নেই, হ্যাঁ, কারণ একজনকে তো জেগে থাকতেই হবে হালকা পাতলা, ওই জন্য আমি আর ঘুমোইনি। সিঞ্জিনীর মা সৃঞ্জিনী ঘুমিয়ে গেছে। চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি।